আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। আইপিএলে মুস্তাফিজের খেলা নিয়ে অনিশ্চয়তা, যা বলছে বিসিবি। মুস্তাফিজের পর এবার পিএসএল এ দল পেলেন সাকিব আল হাসান, খেলবেন রিশাদের দলে। আইপিএল এর মাঠে ফের বোমা হামলার হুমকি, চিন্তায় বিসিসিআই। আকবরের দুর্দান্ত সেঞ্চুরির পর জেতা ম্যাচ হারল বাংলাদেশ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চলমান আইপিএল এর শেষ দিকে এসে দল পেয়েছেন বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমান। ছয় কোটি রুপিতে কাটার মাস্টারকে দলে ভিড়িয়েছে দিল্লি ক্যাপিটালস। কিন্তু মুস্তাফিজের আইপিএল এ ডাক পাওয়ার বিষয়টি নিয়ে অজ্ঞাত Bangladesh cricket board B C B. Tiger এই পেসার কখন এখনো টুর্নামেন্টটিতে খেলার ছাড়পত্র বা এনওসির জন্য আবেদন করেনি বলেই জানা গেছে। নিয়ম অনুযায়ী কোনো বিদেশি ক্রিকেটারকে দলে নিতে হলে সংশ্লিষ্ট ক্রিকেট বোর্ডের কাছে ছাড়পত্র চেয়ে আবেদন করতে হয় ফ্রাঞ্চাইজিকে। আইপিএল দিল্লি ক্যাপিটালস কিংবা ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড কেবি বিসিবির কাছে মুস্তাফিজের ছাড়পত্র চেয়ে আবেদন করেননি। তাই মুস্তাফিজের আইপিএল এর এবারের আসরে খেলা নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। বিসিবির ক্রিকেট অপারেশনস ম্যানেজার শাহরিয়ার নাফিস বলেন, এখনো পর্যন্ত এ বিষয়ে কোনো কিছু জানা নেই। মুস্তাফিজ এনওসির জন্য আবেদন করেননি, যেহেতু দিল্লি তাদের পেজে জানিয়েছে, হয়তো মুস্তাফিজের সাথে আগেই হয়তো কথা বলে রেখেছে। ছাড়পত্রের আবেদন পেলে সেটি বিবেচনা করে সিদ্ধান্ত জানানো হবে। এদিকে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দুটি টি টোয়েন্টি ম্যাচ খেলে পাকিস্তানের মাটিতে পাঁচ ম্যাচের সিরিজ খেলার কথা লিটন দাসের দলের। সিরিজ দুটি খেলতে দলের সঙ্গে বুধবার সন্ধ্যায় দুবাইয়ের উদ্দেশ্যে বেশ দেশ ছেড়েছেন মুস্তাফিজ। আগামী সতেরো উনিশ মে শারজাহ ক্রিকেট স্টেডিয়ামে স্বাগতিক দলের বিপক্ষে দুটি টি টোয়েন্টি ম্যাচ খেলবে বাংলাদেশ। এদিকে চলতি মাসের সতেরো তারিখ থেকে শুরু হচ্ছে আইপিএল এর বাকি অংশ। দিল্লি তাদের প্রথম ম্যাচ খেলবে আঠারো মে, প্রতিপক্ষ গুজরাট টাইটান্স। তাই বলা যায় আরব আমিরাত সিরিজ শেষ করার আগে আইপিএলে যাওয়া হচ্ছে না মুস্তাফিজের। আবার আইপিএল এর ছাড়পত্র পেলে পাকিস্তান সিরিজেও থাকা হবে না বাঁহাতি এই পেসারের। এর আগে চলমান আইপিএল এর জন্য ব্যক্তিগত কারণে সরে দাঁড়ানো জ্যাক ফ্লেজার ম্যাকগার্গের জায়গায় বিকল্প হিসেবে মুস্তাফিজকে দলে নেয় দিল্লি ক্যাপিটালস। যদিও এই চুক্তি শুধুই চলতি আসরের বাকি অংশের জন্য, পরের মৌসুমে তাকে ধরে রাখতে পারবে না দলটি। এর আগে দু হাজার বাইশ ও তেইশ আসরেও এই ফ্রাঞ্চাইজির হয়ে খেলতেছেন এই বাঁহাতি পেসার। আইপিএলে মুস্তাফিজের অভিজ্ঞতা বেশ সমৃদ্ধ। এখন পর্যন্ত সাতান্ন ম্যাচে একষট্টি উইকেট দিয়েছেন এই বাঁহাতি পেসার। দু হাজার ষোলো সালে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে আইপিএলে অভিষেক আসরে শিরোপা জেতেন তিনি। তার হাতে উঠেছিল বর্ষসেরা উদীয়মান ক্রিকেটারের পুরস্কারও। এরপর খেলেছেন Mumbai Indians, Rajasthan Royals, Delhi Capitals এবং সর্বশেষ আসরে ছিলেন চেন্নাই সুপার কিংসের হয়ে।
মুস্তাফিজের পর এবার পিএসএল এ দল পেলেন সাকিব আল হাসান, খেলবেন রিশাদের দলে। ভারত পাকিস্তান সংঘর্ষের পর স্থগিত হয়ে যায় পাকিস্তান সুপার লিগ। প্রতিবেশী দেশ দুই সামরিক সংঘাত বন্ধের সিদ্ধান্ত নেয় নতুন করে ফের শুরু হতে যাচ্ছে লিগটি। কিন্তু নিরাপত্তা শঙ্কায় এই আসরে বেশ কয়েকজন বিদেশিকে আর পাচ্ছে না ফ্র্যাঞ্চাইজিগুলো। তাদের জায়গায় নতুন করে খেলোয়াড় দলে ভেড়াচ্ছে তারা। সে ধারাবাহিকতায় পিএসএল এর এবারের আসরের বাকি অংশে খেলবেন সাকিব আল হাসান। পিএসএল এর দশম আসরের প্লেয়ার ড্রাফটে নাম দিলেও অবিকৃত ছিলেন সাকিব। তবে আসরের মাঝ পথে এই টাইগার অলরাউন্ডারকে দলে ভিড়িয়েছে লাহোর কালান্দার্স। ফ্রাঞ্চাইজিটির পক্ষ থেকে এখনো সাকিবকে নিয়ে আনুষ্ঠানিক ঘোষণা না দিলেও পিএসএল এর একটি বিশ্বস্ত সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। পিএসএল এ এর আগেও খেলেছেন সাকিব। দু হাজার ষোলো সালে করাচি কিংসের হয়ে অভিষেক হয় তার। এছাড়া পেশোয়ার জালমি এবং লাহোর কালান্দার্সের হয়েও খেলেছেন এই অলরাউন্ডার। পিএসএল এ মোট চোদ্দটি ম্যাচ খেলেছেন সাকিব। ব্যাট হাতে একশো একাশি রান করেছেন ষোলো দশমিক তিন ছয় গড়ে এবং একশো সাত দশমিক এক চার স্ট্রাইক রেটে। সেই সঙ্গে বল হাতে আটটি উইকেট নিয়েছেন সাত দশমিক তিন নয় ইকোনমিতে। ভারত পাকিস্তান সংঘাতের জেরে এক সপ্তাহের বেশি সময় স্থগিত ছিল আইপিএল। দুই দেশ যুদ্ধবিরতিতে রাজি হওয়ায় শনিবার থেকে মাঠে গড়াবে আইপিএল এর আঠারোতম আসরের বাকি অংশ। এর জন্য নতুন করে সূচি প্রকাশ করেছে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড। তবে যুদ্ধের বিরতি দিলেও এখনো খেলার মাঠে হামলার ভয় ছড়াচ্ছে। ভারতীয় গণমাধ্যমের খবর, গত কয়েকদিনের মধ্যে তৃতীয়বারের মতো জয়পুরের সওয়াই মানসিং স্টেডিয়াম উড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে, যেখানে আইপিএল এর পরিবর্তিত সূচির তিনটি ম্যাচ হওয়ার কথা রয়েছে, যা চিন্তা বাড়িয়েছে বিসিসিআই এর। যদিও প্রতিটি হুমকি পরে ভুয়া বলে প্রমাণিত হয়েছে, তবুও কোনো ঝুঁকি না নিয়ে প্রশাসন সক্রিয় অবস্থানে অবস্থানে রয়েছে। গত আট এবং বারো মে রাজস্থান ক্রীড়া সংস্থার কাছে ইমেল বার্তায় হুমকি এসেছিল, যেখানে লেখা ছিল, অপারেশন সিন্দুর সাফল্য উদযাপন করতে আমরা আপনাদের স্টেডিয়ামে বিস্ফোরণ ঘটাবো, যদি পারেন সবাইকে বাঁচিয়ে দেখান। ইমেলটি আসে পাকিস্তান জেকে ওয়েব নামে একটি আইডি থেকে। এরপর তেরো মে আবারও একই ধরনের হুমকি পাঠানো হয় রাজস্থান রাজ্য ক্রীড়া সংসদের কাছে। রাজস্থান স্টেট স্পোর্টস কাউন্সিলের চেয়ারম্যান নীরজ কে পাওয়ার আশ্বস্ত করেছেন দর্শক ও সংশ্লিষ্ট সকলকে যে আতঙ্কের কোনো কারণ নেই। তার মতে স্টেডিয়ামে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। দর্শকদের জন্য একটি নিরাপদ ও সুষ্ঠু খেলা উপভোগের পরিবেশ নিশ্চিত করতে আমরা বদ্ধপরিকর। এই ঘটনার পরিপ্রেক্ষিতে স্টেডিয়ামের প্রতিটি প্রবেশ পথে কড়া নজরদারি, অতিরিক্ত সিসিটিভি ক্যামেরা এবং বোম স্কোয়াডের নজরদারি চালু করা হয়েছে। আইপিএল এর ম্যাচগুলিতে যাতে কোনো রকম বিঘ্ন না ঘটে সেদিকে কড়া দৃষ্টি রাখা হচ্ছে, এমনটাই জানায় ভারতের একাধিক বিভিন্ন গণমাধ্যম। উল্লেখ্য, নতুন সূচি অনুযায়ী আঠাশ মে রাজস্থান বনাম পাঞ্জাবের খেলা রয়েছে জয়পুরে। এরপর পাঞ্জাব বনাম দিল্লি এবং পাঞ্জাব বনাম মুম্বাইয়ের খেলাও এখানে হবে।
দক্ষিণ আফ্রিকা ইমার্জিং দলের বিপক্ষে জয় দিয়ে ওয়ানডে সিরিজ শুরু করেছিল বাংলাদেশ ইমার্জিং দল। তিন ম্যাচের সিরিজ হওয়ায় দ্বিতীয় ম্যাচ জিতলেই সিরিজ নিশ্চিত হতো স্বাগতিকদের। অধিনায়ক আকবর আলী দুর্দান্ত সেঞ্চুরি হাঁকিয়ে দলকে এগিয়ে নিচ্ছিলেন, কিন্তু তার বিদায়ের পর একের পর এক উইকেট খুইয়ে জেতা ম্যাচ হেরেছে লাল সবুজের জার্সিধারীরা। বুধবার চোদ্দ মে রাজশাহীর শহীদ এ এইচ এম কামরুজ্জামান স্টেডিয়ামে দক্ষিণ আফ্রিকা ইমার্জিং দলের কাছে দশ রানে হেরেছে বাংলাদেশ ইমার্জিং দল। টসের আগে ব্যাট করতে নেমে নির্ধারিত পঞ্চাশ ওভারে সাত উইকেট হারিয়ে তিনশো বত্রিশ রান সংগ্রহ করে সফরকারীরা। জবাবে উনপঞ্চাশ ওভার চার বলে সবকটি উইকেট হারিয়ে তিনশো বাইশ রানে থামে বাংলাদেশ ইমার্জিং দল। বড় লক্ষ্য তারাই আগের ম্যাচের নায়ক ওপেনার মাহফিজুল ইসলাম মাত্র দশ রানে আউট হয়ে যান। তবে আরেক ওপেনার জিশান আলম চৌত্রিশ বলে পঞ্চাশ রানের ইনিংস উপহার দেন। এরপর আরিফুল ইসলামকে নিয়ে একশো এগারো রানের দারুণ জুটি গড়ে দলকে এগিয়ে নিতে থাকেন অধিনায়ক আকবর আলী। কিন্তু আরিফুল পঁয়ত্রিশ রানে ফিরলে ভেঙে যায় জুটি। পঞ্চম উইকেটে আরেকটি ছিয়ানব্বই রানের জুটি উপহার দেন আকবর ও চৌধুরী মোহাম্মদ রিজওয়ান। এই জুটি ভাগে দলের দুশো একানব্বই রানে আকবরের বিদায়। চোদ্দ চার ও দুই ছক্কায় একশো দশ বলে একশো একত্রিশ রানে ঝকমকে ইনিংস খেলে থামেন আকবর। তখন বাংলাদেশের প্রয়োজন ত্রিশ বলে বত্রিশ রান, হাতে ছিল পাঁচ উইকেট। সহজ এই সমীকরণটি কঠিন হয়ে যায় একের পর এক উইকেট পতনে। সাঁত্রিশ রান করা রিজওয়ানের বিদায় দিয়ে শুরু। এরপর মুড়ি মুড়কির মতো উইকেট হারিয়ে একে একে সাজ ঘরে ফেরেন মাহফুজুর রহমান রাব্বি, শেখ পারভেজ জীবন, ওয়াসি সিদ্দিকী, মারুফ মৃধা। প্রোটিয়াদের হয়ে একাই পাঁচ উইকেট পান অ্যান্ডিল সিলেমানে, তিন উইকেট পান হ্যান্ডসাম মাকুয়েনা। এর আগে ডিয়ান ফরেস্টের অপরাজিত ছিয়ানব্বই এবং কনর বয়েড একানব্বই রানের ইনিংসে সাত উইকেটে তিনশো বত্রিশ রানের পুঁজি দাঁড় করায় প্রোটিয়ারা। এছাড়া অ্যান্ডেল মেকাকানে পঞ্চান্ন রানের ইনিংস খেলেন। বাংলাদেশের হয়ে দুটি করে উইকেট পান রিপন মন্ডল, মারুফ মৃধা এবং মাহফুজুর রহমান রাব্বি। তিন ম্যাচের সিরিজটির শেষ ম্যাচ এখন অলিখিত ফাইনাল, যা আগামী শুক্রবার মাঠে গড়াবে। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। আইপিএলে মুস্তাফিজের খেলা নিয়ে অনিশ্চয়তা, যা বলছে বিসিবি। মুস্তাফিজের পর এবার পিএসএল এ দল পেলেন সাকিব আল হাসান, খেলবেন রিশাদের দলে। আইপিএল এর মাঠে ফের বোমা হামলার হুমকি, চিন্তায় বিসিসিআই। আকবরের দুর্দান্ত সেঞ্চুরির পর জেতা ম্যাচ হারল বাংলাদেশ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।